আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কথা বলবো প্রি অ্যাকশন প্রোটোকল নিয়ে ইমিগ্রেশনে। আমরা যখন দেখি কোনো ধরনের অ্যাপিল রাইট না থাকে বা বা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ রাইট না থাকে এবং সিরিয়াসলি লিগেল বেসিসে হোম অফিস বা ডিসিশন মেকার ভুল করেছে, তখন আমরা জুডিশিয়াল রিভিউতে যাই। জুডিশিয়াল রিভিউর কয়েকটা স্টেজের মধ্যে প্রথম স্টেজটা হচ্ছে আপনার প্রি অ্যাকশন প্রোটোকল, বা আমরা অনেকে এটা লেটার বিফোর অ্যাকশন, মানে অ্যাকশনে যাওয়ার আগে একটা লেটার বলা হয়। প্রি অ্যাকশন প্রোটোকল দিয়ে ফরমাল স্টেপ, মানে স্টেপ চ্যালেঞ্জিং, মানে এটা লিগেল লেটার চ্যালেঞ্জিং ডিসিশন যেটা হোম অফিসকে পাঠানো হয় এবং এটা বলা হয় যে তোমরা এটা রিকনসিডার করো, এবং এখানে বলা হয় যে লিগেল কী কী গ্রাউন্ডে হোম অফিস ভুল করেছে। এটা প্রি অ্যাকশন প্রোটোকলটা এটা জুডিশিয়াল রিভিউ স্টার্ট করার আগে দিতে হয় এবং প্রি অ্যাকশন প্রোটোকলে অনেকগুলো বিষয়ে তারা বিবেচনা করে, মনে করেন, এবং অনেক কিছু বিষয় লিখতে হয়, কি কি বিষয় মোট থাকতে হয় সেগুলির ব্যাপারে জোর দেব। যে ক্লেইমেন্ট, ক্লেইমেন্টের ডিটেলস থাকবে, নাম, date of birth, nationality, contact information, home office reference number লাগবে, type of claim, entry clearance, leave to remain, deportation, human rights, article eight, nationality, asylum, যেসব গ্রাউন্ডস রয়েছে সেসব গ্রাউন্ডসগুলো লিখে দিবেন, কোন গ্রাউন্ডসটা মানে এটা মানে চ্যালেঞ্জ করতেছেন। তারপরে ডিসিশন যেটা হয়েছে যেটা চ্যালেঞ্জ করতেছেন, গ্রাউন্ডস ফর চ্যালেঞ্জ এটা লাগবে। তারপরে ফ্যাকচুয়াল ব্যাকগ্রাউন্ড একটু দরকার পড়বে, শর্টলি প্রিসাইজলি দিতে হবে। তারপরে legal basis of claim, how decision is unlawful, procedural unfair, কীভাবে ইরেশনাল, তারপরে breaches of right under U K international law, কোন রেমিডিটা আমরা চাই সেটাও বলতে হবে। তারপরে request for further information if needed, resolve further information আমরা চাইতে পারি। তারপরে alternative disposition if matter can be narrowed or resolve without court তারা করতে পারবে। রেলিভেন্ট ডকুমেন্ট যেগুলি আগে লিস্ট দিবেন, address to reply and services, এবং আপনার এই যে নর্মালি আপনাকে টাইম দিবেন যখন নর্মালি এটা লিখে ফোরটিন ডেজ অথবা মানে একটু বেশি, নর্মালি এটা ফোরটিন ডেজ দেওয়া হয় প্রি অ্যাকশন প্রোটোকলের ক্ষেত্রে। Civil procedure rules govern how civil cases including judicial review are handled in court England and Wales. এবং এই জন্য আপনি যখন পেপ করবেন এই বিষয়গুলো আগে থেকে তাদেরকে বলবেন। প্রি অ্যাকশন লেটার যেটা হয়, যখন হোম অফিসে পাঠানো হয়, is typical এটা রেসপন্স পাওয়া যায় তাহলে চোদ্দো দিনের মধ্যে, এটা গ্যারান্টেড না। হোম অফিস বলে আমরা পাইছি, আমরা সময় নিচ্ছি, সময় দিব, এখন তো অনেক মাস সময় নিয়ে চলে যায়, সময় তারা নিয়ে নেয়, সুতরাং এটাও বিবেচনা করতে হবে। অনেক সময় হোম অফিস ফার্দার রিপ্রেজেন্টেশন চায়, more information, more time to consider matter তারা চায়। সুতরাং এটা আপনাদেরকে বিবেচনা রাখতে হবে যে তারা কী চায়। তারপরে urgent judicial review application, suppose case যখন আর্জেন্ট হয়ে যায়, তিন মাস সময় শেষ হয়ে যায়, তাহলে অনেক সময় প্রিএকশন প্রোটোকল না দিলেও হয়, কিন্তু তারপরেও শর্ট টাইমের মধ্যেও প্রিএকশন প্রোটোকলটা আপনাকে দিতে হবে। প্রিএকশন প্রোটোকল আনসাকসেসফুল হলে কী হবে? Home Office does not overturn, if Home Office মানে মনে করেন ওভারটার্ন না করে, আপনার পক্ষে রায় না দেয়, প্রিঅ্যাকশনটা মানে না, তাহলে আপনি জুডিশিয়াল রিভিউতে পাবেন। তবে এটা তিন মাস টাইম লিমিটের মধ্যে করতে হবে। তবে তবে অবশ্যই আপনি দেখবেন যে এক্সপার্ট ওপিনিয়ন নেবেন যে জুডিশিয়াল রিভিউতে আপনি জিততে পারেন কিনা। যদি দেখেন জিততে না পারেন, তাহলে আপনি কস্ট দিতে হবে সেইগুলি, প্লাস অন্যান্য ভিসার ব্যাপার যে সেগুলিও আপনি হারতে পারেন। সুতরাং খুব carefully pre action protocol letter ইয়ে করবেন, এক্সপার্ট লয়ারকে দিয়েই করা উচিত। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।